কখনো বেআইনি অস্ত্র, ব্রাউন সুগার, কখনো জাল নোট, আবার কখনো ফেনসিডিল কাফ সিরাপ, এইসব নিয়েই খবরের শিরোনামে প্রায়ই দেখা যায় মালদার কালিয়াচকের নাম। এইসবের বাড়বাড়ন্ত থাকলেও পুলিশের লাগাতার অভিযান এবং কালিয়াচক থানার পুলিশের সাফল্যও কিছু কম নয়, কিন্তু তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে বেআইনি কাজকর্ম। শনিবার রাত্রে কালিয়াচক থানার অন্তর্গত যদুপুরের সুখদেবপুর এলাকা থেকে ফের পাঁচ হাজার একশো কুড়ি বোতল ফেনসিডিল কাফ সিরাপ সহ একজনকে গ্রেপ্তার করল কালিয়াচক থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের যদুপুরের সুখদেবপুরে সন্দেহজনকভাবে একটি ছোট চার চাকা মালবোঝাই মালদাগামী লরিকে আটক করে পুলিশ। আর গাড়িতে তল্লাশি চালিয়েই উদ্ধার হয় বত্রিশটি পেটি। সেখান থেকে পাঁচ হাজার একশো কুড়ি বোতল ফেনসিডিল কাফ সিরাপ উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয় ওই ব্যক্তিকে। ধৃত ব্যক্তির নাম আতাউর রহমান, বাড়ি কলকাতার বিধাননগরের বেলগাছিয়া এলাকায়। ধৃতকে রবিবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
আর যাবো না, হয়ে গেছে। আচ্ছা।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.